আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ ৩রা ফেব্রুয়ারি ২০২৬ মঙ্গলবার। আজ আলোচনা করব আজকের মঙ্গলবারের বাজার কেমন ছিল। শেষেতে আগামীকাল যেহেতু বন্ধ, আমরা ইনশাআল্লাহ বৃহস্পতিবার বাজার নিয়ে আলোচনা করব। বৃহস্পতিবার হচ্ছে ৫ তারিখ, তাহলে ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের বাজার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে শবে বরাতের রাত, সবাই নামাজ টামাজ পড়তেছেন এবং পড়বেন আরও, তো দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য স্পেশালি দোয়া করবেন এবং আরও দোয়া করবেন যেন আমরা সামনে ভালো বিজনেস করতে পারি। এটা একটা আমার কাছে রিকোয়েস্ট, যারা মুসলমান এবং নামাজ আজকে পড়বেন সারা রাত, তারা একটু কাইন্ডলি দোয়া করবেন। হ্যাঁ, আর বরাবর মতোই একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে খুব দ্রুত আপনারা ১৫,০০০-এ নিয়ে যাবেন। ১৪,৬৬৪ জন আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে হয়তো এক মাসের ভিতরে ১৫,০০০ হয়ে যেতে পারে। এটা টোটালি আপনাদের কাছে, সবাই সাবস্ক্রাইব করবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা না বললেই নয়, দেখেন আমি কিন্তু এতদিন রবি এয়ারটেলের সার্ভিস দিয়েছি। তো এখানে আগে শুধু রবি এয়ারটেলই পেত। আর এখন যে সমস্যাটা সেটা হচ্ছে আমি যখন মেসেজগুলো দিই, যখন ১টা বাজে মেসেজ দিই বা ১:৩০ বাজে মেসেজ দিই, সেই মেসেজগুলো গিয়ে পৌঁছায় ৪:৩০, ৫টা এবং বিকেল ৬টা বাজে গিয়ে পৌঁছায়। তাহলে আপনারা কি দেওয়ার মেসেজ কিনতে পারেন না, মানে স্টক কিনতে পারেন না বা সেল করতে পারেন না। তো এইটা যেহেতু আপনাদের কোনো উপকারে লাগতেছে না, সেজন্য আমি কি করলাম, নতুন করে আরেকটা SMS alert চালু করলাম। তো দেখেন আজকে ১টা ৬ মিনিট, এই যে এখানে খেয়াল করেন, ১টা ৬ মিনিটে আমি মেসেজ দিয়েছি বিডিদাই ফুড কেনার জন্য ১৪ টাকা ৩০ পয়সা করে। এই মেসেজ গিয়ে পৌঁছিয়েছে বিকেল ৫টায়। তাহলে এটা আসলে খারাপ হলো না? তো আমি চাই এই সার্ভিসটা আপনারা আপাতত সবাই বন্ধ করে দিবেন। হ্যাঁ, বন্ধ করার জন্য কি করবেন, এখানে একটু দেখেন, SMS service বন্ধ করতে হলে *9# ডায়াল করবেন এবং সার্ভিসটি অফ হয়ে যাবে। কারণ আপনার থেকে প্রতিদিন ২ টাকা করে কাটবে, এতে যদি আপনি উপকৃত না হন তাহলে লাভ হলো কি, তাই না? আপনার থেকে ঠিকই টাকা ২ টাকা করে কাটতেছে, কিন্তু আপনি উপকৃত হচ্ছেন না, তাহলে আমার মনে হয় এটা অফ করে দেওয়াই ভালো। তাহলে নতুন করে কি করবেন, নতুন করে হোয়াটসঅ্যাপের যে গ্রুপের যে সাপ্তাহিক ফি ৬৯ টাকা সাপ্তাহিক ফির মাধ্যমে আপনারা এই লিঙ্কে ঢুকবেন, ঢুকে টাকাটা পেমেন্ট করবেন, এরপর অটোমেটিক আপনি গ্রুপে অ্যাড হয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে সাথে সাথে মেসেজ পাওয়া যাবে যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপ। তাহলে যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন কি আসবে দেখেন, লিঙ্কে ক্লিক করলে এরকম একটা জিনিস আসবে, ইন্টারফেস আসবে, এই যে শেয়ার বাজার প্রতিদিন। তো এখানে আপনি স্টার্ট now দিবেন, স্টার্ট now দেওয়ার পরে আপনি যে নাম্বার থেকে পেমেন্ট করবেন সে নাম্বারটা দেবেন, এরপর আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে ৬৯ টাকা পেমেন্ট করবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, এরপর অটোমেটিক আপনি গ্রুপে চলে যাবেন। তাহলে যেটা হচ্ছে, আবারও বলতেছি, এই সার্ভিসটা যেহেতু মেসেজটা ঠিক টাইমে পৌঁছায় না, তা আমার মনে হয় এটা আপনি অফ করে দিতে পারেন। *9# ডায়াল করে অফ করে দিবেন। আর অনেকে আছে হয়তো অফ করতেছেন না, বা হয়তো আমার ভিডিও দেখতেছেন না, বা বিষয়টা জানেন না, তো তাদের জন্য যেটা করতে হবে, আগের দিন রাতে মেসেজ দিয়ে রাখতে হবে যে আগামীকালের জন্য ওয়াচ লিস্ট এই দুইটা আইটেম বা এই একটা আইটেম রাখতে পারেন, এরকমভাবে হয়তো তাদেরকে হেল্প করা যেতে পারে। কেমন? আচ্ছা, তো এখন আজকে আমাদের কার্যকলাপ কী ছিল আপনারা জানেন। দেখেন আমি কিন্তু এখানে একদম স্বচ্ছতার সাথে এখানে আমি কিন্তু হিসেব নিকাশ শুরু করেছি। তাহলে আপনারা জানেন যে আমরা ১ ফেব্রুয়ারি আমরা স্টার্ট করেছি SMS alert. সেখানে আমরা কী বাই করেছিলাম? লাফার্জ বাই করেছিলাম ৫১, ৯০, ৫২ এই রেঞ্জে, আমি ৫২ই ধরলাম। সেল করতে বলেছিলাম ৫৩.৮০, তারপর আমি ৫৩.৭০ ধরলাম। হ্যাঁ, এখন তার ওই দিনে আবার কি কিনলাম? এফএক্স পুট কিনলাম ১৮৮ করে। এফএক্স পুট কিন্তু আজকে ১৮৬ টাকা ৫০ পয়সার মতো ক্লোজ হয়েছে। That mean আমরা ১.৫ টাকা লসে আছি। তো হয়তো নেক্সট ডে আমরা এটা ভালো টান পেলে বের হবো। রিলায়েন্স, তারপর হচ্ছে এটা ২ ফেব্রুয়ারি, মানে গতকালের কথা বলতেছি। গতকাল আমরা ১৪৭০ করে রিলায়েন্স মিউচুয়াল ফান্ড কিনলাম, আজকে ১৪৫০, ২০ পয়সা কমেছে। বিডিতে ফুড ১৪ করে গতকাল কিনছি, আজকে হল্ট হয়েছে, ১০% প্রফিটে আছি। এখন আমরা আপনাদের সামনেই ভিডিওতে লাফার্জের প্রফিটটা আমরা হিসেব করি। তাহলে আমাদের ধরেন ৫২-তে কিনেছি আমরা, ৫৩.৭০ ধরলাম, ৮০ যেহেতু সবাই সেল করতে পারেনি, ৭০ করছেন বা কেউ ৬০ করছেন, আমি আবার ৫৩.৭০ই ধরলাম। তো এখন এটা কীভাবে বের করবেন একটা হিসাব দেখেন, খুব সহজ। ক্যালকুলেটারে গেলাম, আমি প্রফিট করেছি ১ টাকা ৭০ পয়সা। হ্যাঁ, ৫২-তে কেনা, ৫৩.৭০ সেল। এখন আপনাদের কোয়েশ্চেন, এটা কি আর বাড়বে না? হ্যাঁ, এটা আর বাড়তে পারে, হয়তো ৬০, ৬৫, ৭০ও যেতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে আপাতত SMS অ্যালার্টের প্রথম একটা প্রফিট আমরা অল্প আমরা নিলাম, মানে যাত্রা করলাম বা বিসমিল্লাহ করলাম, ঠিক আছে? তো এটাকে আপনারা গুণ দিবেন হচ্ছে ১০০ দিয়ে, তারপর ভাগ দিবেন ৫২ দিয়ে, যেহেতু আমরা ৫২-তে কিনছি, সমান সমানে চাপ দিলে ৩.২৬%, মানে ৩% থেকে একটু বেশি। তো আমি ২৬ যেটা সেটা আমি কমিশনে বাদ দিয়ে দিলাম, বাইসেলে কমিশন। হ্যাঁ, তাহলে আমাদের মোটামুটি ৩% প্রফিট করেছি। তাহলে আমি কি করলাম এখানে সব বার্তা দিয়ে আমি জাস্ট এখানে নেট ৩% লিখলাম, ৩% প্রফিট আমরা লিখলাম। হ্যাঁ, ওকে। তো এটাকে আমরা যেহেতু প্রফিট হয়েছে, এটাকে আমরা কি করে দিলাম, গ্রিন করে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আর যখন লস হবে তখন আমরা রেড রাখবো, কত পার্সেন্ট লস সেটা আমরা রেড রাখবো। তাহলে আমাদের প্রথম প্রফিট আজকে হলো, আমরা ১ তারিখে কিনেছি, আজকে ৩ তারিখে সেল করেছি, মাত্র ৩% প্রফিট, ঠিক আছে? তাও আলহামদুলিল্লাহ। এখন নেক্সট আজকে কী কী কিনলাম সেটাও আমরা বলি। আজকে কেনা হয়েছে সোনালি পেপার, বাইয়ের প্রাইস ছিল ২৩৬, তারপর কিনেছি হচ্ছে Premier Cement, buy price 38.60। তাহলে এই ছিল আমাদের আজকের পারফরমেন্স, মানে আমরা আজকে 3 তারিখে কী কী করেছি, এখানে আমরা সব কিছু কি এখানে আপনাদের সামনে সুন্দর করে তুলে ধরলাম। তাহলে নেক্সট ডে বৃহস্পতিবারে আমরা যদি এখানে বিডি তাই ফুড অবশ্যই প্রফিট নিব, যেহেতু আমরা 10% প্রফিটে আছি, তাহলে আমরা প্রফিট কত পার্সেন্ট হয় সেটা আমরা এখানে লিখবো। রিলায়েন্স মিউচুয়াল ফান্ড কি আমরা কেনা দামে মারি নাকি লসে মারি না লাভে মারি সেটা আমরা এখানে বৃহস্পতিবার লিখবো। এফএক্স ফুডও সেম। তো টোটাল এই জিনিসটাতে আমি প্রতিদিন 1-2 মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব, হয়তো সামনে এত বেশি সময় নিব না, জাস্ট হয়তো হিসেব করা থাকবে, আমি জাস্ট আপনাদের দেখাবো। এখন যেহেতু আপনারা নতুন নতুন আছেন এটাতে, এজন্য এটাতে আমরা জাস্ট একটু শুরু করলাম আর কি, যেন আপনাদের কাছে আমার SMS অ্যালার্টের হিসাব নিকাশ থাকে, ঠিক আছে? তো এই ছিল আমাদের অবস্থা, সেভ করে রাখলাম, তো গেল। এখন যেটা করবেন, তাহলে SMS অ্যালার্টের যেটা হলো, আমি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ঢুকবেন এবং 69 টাকা সাপ্তাহিক পেমেন্ট করবেন, মাত্র 69 টাকা পেমেন্ট করবেন, আপনারা গ্রুপে অটো জয়েন হয়ে যাবেন। আচ্ছা, এবার আমরা একটু আসি বাজারে, কারণ আজকে একটু বেশি এই গ্রুপ নিয়ে কথা বলে ফেলছি বা SMS অ্যালার্টে একটু বেশি কথা বলছি, তাহলে আর 3-4 মিনিটের ভিতরে শেষ করে দিব। তো যেটা হচ্ছে, আজকের বাজার আমরা যদি দেখি 18 পয়েন্ট বা 19 পয়েন্ট প্লাস ছিল, তারপর লেনদেন হয়েছে 712 কোটি টাকা, 188টি বেড়েছে, 148টি কমেছে, 51টি আনচেঞ্জ ছিল। দেখেন একটা কথা কিন্তু প্রতি ভিডিওতেই বলছি, বাজার ঠিকই 30, 40, 50, 60 প্লাস যায়, কিন্তু এর মানে এই না যে সবগুলো স্টক বাড়তেছে। হ্যাঁ, দেখেন অলমোস্ট অর্ধেক পরিমাণ স্টক আজকে কিন্তু কমেছে। তো এখানে যারা 188টি বেড়েছে, হ্যাঁ, এখন সবগুলো যে খুব ভালো পরিমাণ বেড়েছে তা না, কেউ কেউ হয়তো 1 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, কিছু কিছু আছে 8 আনা 4 আনা, 1% 2% বেড়েছে। তো যেটা হচ্ছে, সঠিক সেক্টর সঠিক সময় যদি আপনি নিতে না পারেন, সঠিক আইটেম যদি নিতে না পারেন, বাছাই করতে না পারেন, তাহলে হয়তো বাজার যদি 50, 80, 100 যদি প্লাস যায়, আপনি হয়তো সেখানে বিজনেস করতে পারবেন না। আজকে কারা কারা লেনদেনে ভালো ছিল? Pharma and chemical, bank, textile, insurance, engineering, এরা ছিল আজকে ভালো। তো সবচেয়ে বেশি ছিল ফার্মা অ্যান্ড ব্যাংক। গেইনারের দিক থেকে যারা ভালো ছিল টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, আর হচ্ছে এদিকে pharma and chemical, fuel and power, food and allied.
অ্যাট এ গ্লান্স দেখেন আজকে মানে ফার্মা সেক্টরের কি দাপট ছিল। এশিয়াটিক, স্কয়ার ফার্মা, ইনফিউশন এরা খুব ভালো করেছে। তারপর ইসলামী ব্যাংকের লেনদেন অনেক ভালো ছিল, এদিকে সিটি, ব্রাক এদের লেনদেনও ভালো ছিল। তারপর টেক্সটাইলের মধ্যে মালেক, সিমটেক্স, মুন্নু ফেব্রিক, সাইহাম, অ্যাপেক্স ওদের লেনদেন ভালো ছিল। ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেস, কেএনকিউ, ফুডের মধ্যে ফাইন ফুড, বিডি থাই ফুড, লাভেলো, লাইফের মধ্যে Pragati, Chartered Life, Sun Life, Rupali Life. Fuel and পাওয়ারের মধ্যে যাদের লেনদেন সবচেয়ে বেশি ছিল সিবিও, বারাকা পতেঙ্গা, এসপিসিএল। তারপর ইন্স্যুরেন্সের মধ্যে ক্রিস্টাল সবচেয়ে বেশি লেনদেন করেছে আজকে। সিটি জেনারেল ছিল, এশিয়ান ইন্স্যুরেন্স ছিল। তারপর মিসেলেন্সের মধ্যে ছিল বিএসসি, সিনো বাংলা, খান বাজার। এদিকে টেলিকমিউনিকেশনের রবি, জিপি, মিউচুয়াল ফান্ডের রিলায়েন্স, ডিবিএইচ, সিমেন্টের মধ্যে লাফার্জ, কনফিডেন্স। আর এদিকে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের সামিট অ্যালায়েন্স ছিল, পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের সোনালী পেপার। আচ্ছা, সর্বপ্রথম আমরা আগে দেখি যে সূচকের অবস্থা কি। আচ্ছা, গতকালের চেয়ে হালকা একটু লেনদেন কমেছে। দেখেন গতকাল ছিল লেনদেন 746 কোটি টাকা, আজকে লেনদেন হয়েছে 712 কোটি টাকা, হালকা একটু কমেছে, কোনো সমস্যা নেই। তবে হালকা সেল প্রেশার ছিল। সেল প্রেশার আমরা কীভাবে বুঝি? উপরে একদম মোমবাতি সুতার মতো, হ্যাঁ, সে 5283 উঠেছিল কিন্তু ক্লোজ হয়েছে 5266। সেই হিসাবে মোটামুটি 17 পয়েন্টের মতো উপর থেকে সে ধরে রাখতে পারেনি, হ্যাঁ, 17 পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে টপ থেকে। তো যেটা হতে পারে, প্রথমে নিচের দিকে একটু মারতে পারে, মানে 8-10 পয়েন্ট, 15 পয়েন্ট, এরপর ইনশাল্লাহ ঘুরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এই কথাটা কেন বলতেছি, বলার একটা কারণ আছে। আজকে আপনারা যদি ব্যাংক সেক্টরের চার্ট দেখেন, ব্যাংক সেক্টর কিন্তু আজকে জাস্ট একটু রেস্ট করলো, কারেকশন করলো। দেখেন সে কিন্তু এখানে দুদিন ভালো করেছে, তারপর একদিন রেড ক্যান্ডেল করেছে, একটু রেস্ট করলো, তারপর দুদিন অনেক বড় ভলিউম নিয়ে বাড়ছে। এখন এখানে যেহেতু একটা বড় ভলিউম হয়েছে অলমোস্ট 9.5 কোটি, তাহলে কিন্তু আজকে একটু রেস্ট করেছে। ইনশাল্লাহ নেক্সট ডে আবার ঘুরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। কোনো কারণে যদি নেক্সট ডে যদি স্লো থাকে তাও কোনো টেনশনের কোনো কারণ নেই, তাহলে রোববার ইনশাল্লাহ ঠিকই ঘুরবে, ঠিক আছে? কারণ এখনও অনেকগুলো ব্যাংক প্লে করেনি, কিছু কিছু ব্যাংকই কিন্তু প্লে করতেছে। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ঠিক এরকমই ছিল, একটা দুটো ইন্স্যুরেন্স প্লে করছিল, পরবর্তীতে সবগুলো ইন্স্যুরেন্স কিন্তু ভালো করেছে। হ্যাঁ, তো ব্যাংক সেক্টর এখন পর্যন্ত ভালো অবস্থায় আছে, টেনশনের কিছু নেই। আচ্ছা, এখন আমাদের SMS অ্যালার্টে আমরা সোনালি পেপার কেন আমরা পছন্দ করছি, এটা একটা কারণ থাকতে পারে, জিজ্ঞেস করতে পারেন ভাই এটা কেন পছন্দ করছেন। তো এটার কারণ বিশেষ কিছু না, সে কিন্তু এখানে বড় ভলিউম নিয়ে ভালো করার চেষ্টা করেছিল, পারেনি। এরপর সে কী করলো, 2-4 দিন স্লো হলো, আজকে আবার বড় ভলিউম নিয়ে ঘুরেছে। তো এর মানে বোঝা যাচ্ছে সে এখান থেকে একটা ভালো মুভমেন্ট করতে পারে। আমরা যদি একদম নাও পাই, ইনশাল্লাহ এখান থেকে হয়তো 15-20 টাকা গ্যাপ পাবো। রেজিস্ট্যান্স যদি হিসেব করি 264 থেকে 270, আল্লাহ ভরসা, এখান থেকে কিন্তু মোটামুটি একটা ভালো গ্যাপ দেওয়ার মতো রেডি আছে, খুবই ভালো পজিশন। আর আরেকটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট। প্রিমিয়ার সিমেন্টের একটা মজার বিষয় দেখেন, সে কিন্তু এখানে কিছুদিন ভলিউম করেছে, তারপর আবার কিছুদিন স্লো রেখেছে, কিন্তু এখানে আবার নতুন করে ভলিউম দিয়ে ওঠা শুরু করছে। গতদিন অনেক বড় একটা লেনদেন হয়েছে, 4,27,000 ভলিউম হয়েছে। আজকে ভলিউম ড্রপ করলেও ক্যান্ডেলটা খুব ভালো একটু তুলে রেখেছে। তো এর মানে বোঝাই যাচ্ছে সে এখান থেকে একটা জাম্প করবে। আমরা যদি রেজিস্ট্যান্স ধরি, মোটামুটি 42 থেকে শুরু করে 43-44 পর্যন্ত সে ইজি যেতে পারে, খুব সহজে কিন্তু 42 আশেপাশে যেতে পারে। তো এখন প্রাইস হচ্ছে 38.50, 38.60। আমরা যদিও 38.50, 38.60 কিনেছি, তাহলে একটা ভালো গ্যাপ হয়তো বা আমরা পেলেও পেতে পারি, ঠিক আছে। তো আচ্ছা, এবার অ্যাপেক্স ফুড কী অবস্থা? অ্যাপেক্স ফুড আমাদের হচ্ছে 87-88 থেকে কেনা, আমি 88 ধরলাম। তারপরেও দেখেন এখানে সে 2 দিন গ্রিন ক্যান্ডেল করেছে এবং এদিন তো ভালো ভলিউম পেয়েছে, পরপর 2 দিন আবার স্লো ছিল। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে সেকেন্ড রেট এবং আজকে ভলিউম ভালো করেছে, সেই হিসাবে কিন্তু নেক্সট ডে ঘুরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, মানে 99% চান্স আছে সে নেক্সট ডে ঘুরে যাওয়ার। ওকে, আর রিলায়েন্স নিয়ে অবশ্যই কেন বলবো, রিলায়েন্সটা আসলে মোটামুটি সবাই কিনেছেন এবং আমার পেজে যারা আমাকে ফলো করেন তারাও কিনছেন, গ্রুপে আমি কিনেছি। তো দেখেন রিলায়েন্সটা কিন্তু এখন পর্যন্ত সে ভালো আছে, তার সাপোর্ট হচ্ছে 1440, 1450, 1440-এ কিন্তু একটা সাপোর্ট আছে, এরপরে সাপোর্ট কিন্তু এইখানে। তো এখনও 14 সাপোর্টটা কিন্তু ভাঙেনি। অনেকে আমাকে বলতেছেন ভাই এরপরে তো 12 টাকায় চলে আসতে পারে যদি এই 1440 ভাঙে। 1440 ভাঙলে তারপরে সাপোর্ট 14, তারপরে এখানে সাপোর্টগুলো তো ধরাই হয়নি, তাই না? এখানে কিন্তু সাপোর্ট 13 টাকায় স্ট্রং সাপোর্ট আছে, পরে হচ্ছে 12। তো আমার কথা হচ্ছে আমি এটাকে দেখব ইয়ারপর 1440 পর্যন্ত, 1440 পর্যন্ত দেখব। এরপরে যদি সে 1440-এর নিচে ক্লোজ হয় তাহলে হয়তো স্টপ লস দিতে পারি। আর যদিও এখানে একটা সাপোর্ট আছে 14 টাকায়, হয়তো 14 টাকা থেকে ঘুরে যেতে পারে, এর আগে কিন্তু 14 টাকাই ঘুরছে। তো এখন পর্যন্ত টেনশনের কিছু নেই। তবে যেটা করবেন বা আমি যেটা করবো, 1550 16 পেলে আমরা বের হয়ে যাব, বা 1580 1590 পেলেও আমরা আপাতত এটা থেকে বের হয়ে যাব, ঠিক আছে। এবং যাদের আছে সবাই একই কাজ করবেন, 1580 1590 পেলে আপাতত বের হয়ে যাবেন। হ্যাঁ, এরপরে আবার এটা নিয়ে আপডেট দিব পরবর্তীতে। তো এখন আমরা একটু দেখি টপ গেইনারে কারা ছিল, আসলে ভিডিও আজকে একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। যেহেতু আগামীকাল বন্ধ, আপনারা একটু সময় নিয়ে পরবর্তীতে আস্তে ধীরে ভিডিও দেখবেন, আগামীকাল দেখবেন, আজকে দেখার দরকার নেই। তো যেটা হচ্ছে আজকে টপ গেইনারে কারা কারা ছিল দেখেন, বেশিরভাগ আজকে জেট ভালো করেছে, আপনারা জানেন বেশিরভাগ জেট আজকে ভালো করেছে। আমরা যদি অ্যামাডেল অয়েল থেকে শুরু করি, অ্যামাডেল অয়েল আজকে হল্ট ছিল এবং রেজিস্ট্যান্ট 1360, এরপরে কিন্তু মোটামুটি 16-র আশেপাশে। তারপর শাসারেরই অনেক দিন পর ভালো করেছে এবং এই যে একটা স্ট্রং রেজিস্ট্যান্ট জোন সেটা সে ব্রেকআউট করে ফেলছে। তো এখন পরের যদি রেজিস্ট্যান্ট আমরা দেখি, পরের স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে 21 টাকার আশেপাশে। হ্যাঁ, তো এটা কিন্তু স্লো হলে আপনারা নিতে পারেন, খারাপ না। যেহেতু ভালো ভলিউম নিয়ে হল্ট করেছে, স্লোতে পেলে যদি আপনারা কালেকশন করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ 21 টাকা 22 টাকা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। উত্তরা ফাইন্যান্স নিয়ে গতকাল যেটা বলছি যে এটা কিন্তু মোটামুটি 18-19 টাকা চলে যেতে পারে, কারণ সে কিন্তু ওখান থেকে টানা কমেছে, আবার ওখানে যাবে ইনশাল্লাহ। কেপিপিএল অনেকদিন পর হল্ট করেছে, জাস্ট আপাতত তাকে যেটা করতে হবে 1380 ভাঙতে হবে, তারপর কিন্তু এক টানে কিন্তু মোটামুটি আমরা আশা করবো 1670, পরে হচ্ছে 20 টাকা। আল আরাফা নিয়ে যেটা বলবো, আমরা এটাকে কিন্তু এই জায়গায় ধরতে পারছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে সে কিন্তু পরপর তিনটা হল্ট এবং আজকে বড় ভলিউম নিয়ে হল্ট করেছে এবং ব্রেকআউট দিয়েছে, এটাকে ব্রেকআউট অবশ্যই বলবো। নেক্সট এই জোনটা যদি পার করতে পারে তাহলে কিন্তু আবার 19 থেকে 20 টাকা। হ্যাঁ, যেটা মনে হচ্ছে নেক্সট ডে হয়তো 19-এর আশেপাশে চলে যাবে। তো আপনারা যেটা করবেন ওইখানে প্রফিট নিতে পারেন, যাদের আছে আমার মনে হয় 19-এর আশেপাশে প্রফিট নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, এরপর বিডিতাই ফুড, আলহামদুলিল্লাহ, এটার জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে। গতদিন আমরা 14-তে কালেকশন করেছি, আজকে হল্ট হয়েছে এবং রেজিস্ট্যান্ট জোন দেখেন 16 টাকা 50 পয়সা, ঠিক আছে। তো 16 টাকা 50 পয়সা এখান থেকে মোটামুটি আরও মানে বর্তমান ক্লোজ প্রাইস থেকে আরও মোটামুটি 1 টাকার মতো বাড়তে পারবে, পসিবিলিটি অনেক বেশি। এরপর ওয়াইপিএল অনেক দিন পর আবার আজকে টান দিল অনেক দিন পর। তো রেজিস্ট্যান্ট জোন দেখেন এখানে 18 টাকা 80 পয়সা, এখানে জিবিপি পাওয়ার গেম শুরু হয়েছে। তো যেহেতু কারেকশন গতকাল একটু কারেকশন করে আজকে আবার ঘুরে দাঁড়িয়েছে, আপাতত আশা করছি এটা এই লেভেলটা শুধু পার করতে হবে কষ্ট করে, 8 টাকা 40 পয়সা, তাহলে ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আবার 12 থেকে 14 টাকা। ফুয়াং সেরামিক্স অনেকদিন পর ঘুরে দাঁড়িয়েছে, তবে রেজিস্ট্যান্স জোন হচ্ছে 12 টাকার আশেপাশে, যাদের নিচে কেনা 12 টাকার আশেপাশে প্রফিট নিতে পারবেন। এসালম আজকে ঘুরে দাঁড়িয়েছে, আর রেজিস্ট্যান্স জোন হচ্ছে 12 টাকা 10 পয়সা, এটা ভাঙতে হবে, এটা ভাঙতে পারলে কিন্তু আবার একটা 16 টাকা। ক্যাপ আইবিপিএল আজকে ভালো করেছে এবং চমৎকার ভলিউম পেয়েছে। হ্যাঁ, এটা কিন্তু এখান থেকে ভালো করার জন্য রেডি, যেহেতু একটা বড় ভলিউম নিয়ে উঠেছে, ইনশাল্লাহ আপনারা আশা করছি এটা কোথায় সেল করতে পারবেন, এইখানে 9 টাকা 70 পয়সা, তাহলে মোটামুটি ভালো জায়গা আছে। এরপর আমরা যদি দেখি কনফিডেন্ট সিমেন্ট একটু দেখি, কনফিডেন্ট সিমেন্ট টানা ভালো করতেছে 3 দিন, যদি সে একদিন দুদিন স্লো হয় তাহলে কিন্তু নিতে পারেন। রেজিস্ট্যান্স জোন কিন্তু উপরে আছে মোটামুটি 64 টাকা। তো 57 থেকে 57.50-এর আশেপাশে যদি পান নিতে পারেন, বা 56-57 পেলে আরও বেশি ভালো, 64 টাকার আশেপাশে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সামিট পাওয়ার অনেকদিন পর ভলিউম নিয়ে উঠেছে, তবে এই ভলিউমে সে হল করতে পারতো, কারণ নিচে শেয়ার। তা আপাতত রেজিস্ট্যান্স জোন যদি বলি 14 টাকা। তারপর হচ্ছে এদিকে বিডিথাই ভালো করেছে, রেজিস্ট্যান্স জোন হচ্ছে 12.50 থেকে শুরু করে এইটা 13.50 পর্যন্ত। অনেকদিন পর গ্রামীণ মিউচুয়াল ফান্ডটা উঠে দাঁড়িয়েছে, তবে ধরে রাখতে পারেনি, ভলিউম ভালো হয়েছে। তারপর এদিকে আর কি আছে, ফার্মাইট আজকেও ভালো করেছে, খুবই ভালো। তবে এই ক্যান্ডেল গ্যাপ ফিল আপ করার জন্য যদি নিচে নামে 255, সরি 555-র আশেপাশে যদি আসে আবার নেওয়া যায়, পরের টার্গেট থাকবে হচ্ছে 591। আর এদিকে ট্রাস্ট মিউচুয়াল ফান্ডের অবস্থা কিন্তু খুবই ভালো, চমৎকার একটা সিগন্যাল ছিল আজকে, এটা স্লোলি আস্তে আস্তে বাড়বে, হয়তো 3 টাকা চলে যেতে পারে এখান থেকে। তারপর ডোমিনেন্সের রেজিস্ট্যান্ট জোনটা আমি কিন্তু গত ভিডিওতে বলছি 41 টাকা, তো স্লোলি হয়তো ওইদিকেও যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তারপর বিভিএস কেবল আজকে ঘুরে দাঁড়িয়েছে অনেকদিন পর, কিন্তু ধরে রাখতে পারেনি, আরও ভালো করতে পারতো। ইসলামী ব্যাংক রেজিস্ট্যান্ট জোন হচ্ছে আপাতত 57 থেকে 60 টাকা, হয়তো একটা কারেকশন দিয়ে আবার ইনশাল্লাহ ঘুরে যাবে। মুজাফফর 19 টাকা রেজিস্ট্যান্ট বলেছি আমি। তারপর এদিকে পেনিনসুলা বড় ভলিউম করেছে কিন্তু ধরে রাখতে পারেনি, আপাতত তাকে যেটা করতে হবে 22 টাকার উপরে ক্লোজ রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো করবে। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। যেহেতু আগামীকাল বন্ধ আছে, কাইন্ডলি দেখে নেবেন। আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য। তো যারা আসলে SMS সার্ভিসের আওতায় আসতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে গিয়ে 69 টাকা পেমেন্ট করে দেবেন। আপনি যেদিন পেমেন্ট করবেন সেদিন থেকে এক সপ্তাহ আপনার মেয়াদ থাকবে, এরপর আবার নতুন করে এক সপ্তাহ আপনি, এটা আসলে অটো কেটে নেবে, আপনার থেকে পেমেন্টের কোনো ঝামেলা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।